বর্ণিল আয়োজন ও উৎসবমুখর পরিবেশে নরসিংদীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পিনাকল চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী নরসিংদী কারেক্টর ঈদগাহ মাঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন, শপথ পাঠ এবং বেলুন উড়িয়ে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। পিনাকল চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুল ইসলাম তুহিনের সভাপতিত্বে উদ্বোধন পর্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ফারজানা আলম। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের chairman Solaiman Khan Masum, Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট আবদুল্লাহ আল মামুন, নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর মশিউর রহমান মৃধা। মনোমুগ্ধকর মার্চ পাস্ট ও দলগত ডিসপ্লের পর বিভিন্ন ক্রীড়া ইভেন্টের মধ্যে ছিল চকলেট দৌড়, ফ্রগ জাম্প, রিলে দৌড়, long jump, skipping, cock fight, balloon ফোটানো, বিস্কুট খেলা, সুইসুতা দৌড়, মার্বেল চামচ দৌড়, বল কালেকশন ইত্যাদি। প্রতিযোগিতা শেষে কয়েকদিন ধরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়। Hanin Islam, C N Bangla news desk.